ভিসা না হওয়ায় এ'বছর হজে যেতে পারছেন না ৪২ বাংলাদেশী। ভুয়া ভিসা এবং টিকিট দিয়ে হজযাত্রীদের কাছে প্রতারণার অভিযোগ উঠেছে আভা ট্রাভেলসের মালিক মাওলানা জামিল উদ্দিনের বিরুদ্ধে। শেষ মুহূর্তে হজযাত্রীর চাপ বেশি থাকায় বাংলাদেশ থেকে হজযাত্রার সময় আরও একদিন বাড়ানো হয়েছে। চকর মালিথার রিপোর্ট।
ফরিদপুরের নাগরকান্দার মুফতি মাহমুদুল হাসান, যিনি মোহাম্মদপুরের একটি মাদ্রাসার প্রিন্সিপাল এবং দুটি মসজিদের খতিব, তারই এক সময়ের ছাত্র আভা ট্রাভেলসের মালিক মাওলানা জামিল উদ্দিন হজে যাওয়া নিয়ে খোদ শিক্ষাগুরুর সাথে করেছেন প্রতারণা।
জুমা পড়াই আমি তাদের থেকে বিদায় নিয়ে আসছি, অথচ আমাকে এই রাত্রিতে রাত 2টার দিকে আমার সাথে এই আচরণটা করা হলো।
হজ অফিস আশ্বস্ত করলেও শেষ পর্যন্ত হজে যেতে পারছেন না মাহমুদুল হাসান।
সাথে যে প্রতারণা হয়েছে, প্রতারণাটার বিষয়টা অবশ্যই আমরা আন্তরিকভাবে নিচ্ছি এবং এটার জন্য যা যা করণীয় আইনগত যে সমস্ত পদক্ষেপ এবং আমাদের যে প্রশাসনিক যে পদক্ষেপ আছে, আমরা সকল পদক্ষেপ ইনশাআল্লাহ গ্রহণ করব।
আগে নিবন্ধন না করে ট্রাভেল এজেন্সির আশ্বাসে হঠাৎ করে হজে যাওয়ার প্রস্তুতি নেওয়া ৪২ জন হজযাত্রী শেষ মুহূর্তে এবছর হজের ভিসা পাননি।
আমাদের কাছে যে তথ্য আছে, এই ৪২ জন ছাড়া ইনশাল্লাহ বাকি সবাই ইনশাল্লাহ হজে যেতে পারবেন। আর এই ৪২ জন আসলে অধিকাংশই হচ্ছে নতুন হজযাত্রী, যারা অন্য হজযাত্রীর পরিবর্তিত হজযাত্রী হিসেবে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে।
বাংলাদেশ থেকে এবছরের হজযাত্রার শেষ ফ্লাইট ছিল ৩১ মে। শেষ মুহূর্তে হজযাত্রীর সংখ্যা বেশি হওয়ায় শেষ ফ্লাইট একদিন বাড়িয়ে ১ জুন করা হয়েছে। Chakar Malitha, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।